আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ শাকিলা আক্তার স্বর্ণা, রোল দুই, কেন্দ্র নং চোদ্দ। এক এক নাম্বার হাদিস শরীফ, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। চার নাম্বার হাদিস শরীফ, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। পাঁচ নাম্বার হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। অর্থ, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। ছয় নম্বর হাদিস শরীফ, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। অর্থ, দুনিয়া মুসলমানদের জন্য কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। সাত নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। অর্থ, আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যাহা সদা সর্বদা করা হয়, যদিও তাহা অল্প হয়। আট নাম্বার হাদিস শরীফ, লা ইউলদাগুল মুমিনু মিন জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। অর্থ, কোনো মুমিন একই গর্তে দুইবার দংশিত হয় না। নয় নম্বর হাদিস শরীফ, কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাআহুল্লাহু বিমা আতা। অর্থ, ওই ব্যক্তি সফল যে ইসলাম গ্রহণ করেছে এবং পরিমাণ মতো তার রিজিক মিলেছে, আর আল্লাহ তাআলা তাকে তার রুজির মধ্যে সন্তুষ্টি দান করেছেন। দশ নম্বর হাদিস শরীফ, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। অর্থ, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তা হতে উত্তম।
এগারো নম্বর হাদিস শরীফ, আদ্দালু আলাল খায়রি কাফাইলিহি, অর্থ যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। বারো নম্বর হাদিস শরীফ, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, অর্থ তোমরা কবরকে মসজিদ বা সিজদার জায়গা বানিও না। তেরো নম্বর হাদিস শরীফ, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর, অর্থ মুসলমানকে গালি দেওয়া ফাসিকি এবং হত্যা করা কুফুরি। চোদ্দ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদআতিন দলালা, অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পনেরো নম পনেরো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। ষোলো নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, অর্থ যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। সতেরো নম্বর হাদিস শরীফ, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, অর্থ তোমরা একে অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করো না, পরস্পর হিংসা করো না, একে অপরের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করো না। হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরস্পর ভাই ভাই হয়ে যাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, অর্থ যে ব্যক্তি ইলম অর্জনের উদ্দেশ্যে পথ চলে আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সহজ করে দেন। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনাতাও ওয়া ফিতনাতু উম্মতি আল মাল, অর্থ প্রত্যেক উম্মতের একটি ফিতনা আছে, আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ। বিশ নম্বর হাদিস শরীফ, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআনা ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ, অর্থ তোমরা ফরজসমূহ এবং কুরআন মাজিদ শিক্ষা করো এবং লোকদিগকে শিক্ষা দাও, কারণ আমার মৃত্যু হবে।
একুশ নম্বর হাদিস শরীফ, মাই ইউহরিমুর রিফকা ইউহরামুল খায়র, অর্থ যে নম্রতা হইতে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত। বাইশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালি ইন বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। তেইশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। চব্বিশ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত, অর্থ ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পঁচিশ নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা, অর্থ দুআই ইবাদত। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, অর্থ আমার পক্ষ হতে একটি বাণী হলে পৌঁছাইয়া দাও। সাতাশ নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আঠাশ নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, অর্থ তোমাদের তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। তিরিশ নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআহ, অর্থ দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল। একত্রিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু আখুল মুসলিম, অর্থ মুসলমান মুসলমানের ভাই। বত্রিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, অর্থ চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। তেত্রিশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতব, অর্থ হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনো কাঠকে ধ্বংস করিয়া দেয়।
চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, অর্থ পুরুষের টাকনুর নিচের যেই অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, অর্থ শেষ আমলই নির্ভরযোগ্য। ছত্রিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, অর্থ যা শোনে তাই বলতে থাকা কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আটত্রিশ নম্বর হাদিস শরীফ, আবে আবে আবগাদুর রিজালি ইলাল্লাহিল আলাদ্দুল খাসিম, অর্থ বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত। উনচল্লিশ নম্বর হাদিস শরীফ, লাইসা শাদীদু বিসসুরআতি ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদবে, অর্থ ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে ভুলুণ্ঠিত করে, বরং ওই ব্যক্তি বীর যে ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। চল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থ আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিশ।